আমি sreebiswanath আপনাদের আজ নিয়ে যাব বিশেষ এক জগতে। সেখানে নিয়ে যাওয়ার পূর্বে আমি সংক্ষেপে দু একটা কথা আপনাদের বলতে চাই। তার আগে আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো যে তুমি আমার এই সেটটা একবার আমার দর্শকদের খুব ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দাও। এখানে বিশেষ একজন স্পিরিটের ছবি আছে। আমি আগে বলবো না, আগে আমি দেখিয়ে দিই আপনাদের, ভালো করে দেখে নিন, তারপর আমি শুরু করছি।
আমার সম্মুখে যার ছবিটা আপনারা দেখলেন তিনি হচ্ছেন স্পিরিট নীতিকা। আমি আজ নীতিকার সাহায্য নেব, তার কারণ আপনারা এর আগে দেখেছেন কোনো প্ল্যানচেট পর্বে বা পেট বৈঠকে আমি বিদেহী আত্মা যারা মারা গেছে, সদ্যমৃত এমন বা আগে মারা গেছে, পূর্বে কখনো মারা গেছে, এরকম কাজে আমি তাদের সাহায্য নিয়েছি বা তাদেরকে আহ্বান করেছি। কিন্তু আজকের এই পেট বৈঠক সম্পূর্ণ ভিন্নধর্মী। যাকে নিয়ে আজ এখানে আমি বসছি, মানে যার সম্বন্ধে বলবো আপনাদের, সে কিন্তু বেঁচে আছে। ভয়ঙ্কর একটা পরিস্থিতি, এবং তার সেই প্রকৃত বাস্তব ছবিটা জানবার জন্য আমি আজ স্পিরিট নীতিকার সাহায্য নিয়েছি। স্পিরিট নীতিকাকে হয়তো অনেকে চেনেন বা কেউ চেনেন না। পরবর্তী কখনো কোনো সুযোগ পেলে পরের ভিডিওতে আমি তার সম্বন্ধে বিস্তারিত কিছু বলবার চেষ্টা করব, কিন্তু আজকে আমি বিস্তারিত আলোচনায় যাব না। প্রথমেই বলে রাখি, আজকের পরিস্থিতির ওপরে বিশেষ বিশেষ এই পর্বটি আপনারা অনুমান করুন, বাংলাদেশ অগ্নিগর্ভ, ভয়ঙ্কর পরিস্থিতি বাংলাদেশের। আশা করি এবার বুঝতে পারছেন আমি কোথায় যেতে চলেছি। হ্যাঁ, মুজিবার কন্যা sekh hasina গতকালই তার বাংলাদেশ ট্রাইব্যুনাল থেকে ফাঁসির সাজা ঘোষণা করা হয়েছে, মৃত্যুদণ্ড। আপনারা সবাই জানেন। কিন্তু অনেকের প্রশ্ন, sekh hasina বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, শেখ হাসিনার কি ফাঁসি সত্যি হতে চলেছে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিন্তু এই সাজাই দিয়েছে, ঘোষণা করে দিয়েছে যে শেখ হাসিনার কঠিন থেকে কঠিনতম সাজা মৃত্যুদণ্ড। এখন প্রশ্ন সবার যে দু হাজার তেরো সালে ভারত এবং বাংলাদেশের সাথে চুক্তি হয়েছিল, চুক্তিতে সই করা হয়েছে, ভারতে বা বাংলাদেশে কোনো উভয় দেশের শত্রু বা দেশদ্রোহী বা অপরাধী যদি লুকিয়ে থাকে তাকে প্রত্যর্পণ করবার চুক্তি কিন্তু স্বাক্ষরিত হয়েছে দু হাজার তেরো সালে। সুতরাং শেখ হাসিনাকে ভারত সরকার বাংলাদেশের হাতে, ইউনূস সরকারের হাতে তুলে দিতে বাধ্য, অন্তত চুক্তি হিসাবে। আর যদি সেটা হয় তাহলে কিন্তু শেখ হাসিনার ফাঁসি কেউ রোধ করতে পারবে না। তার কারণ আন্তর্জাতিক আদালত এবং বাংলাদেশের সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে যে মামলা চলাকালীন sekh hasina কোনোদিন উপস্থিত থাকেনি, সুতরাং এক্ষেত্রে অপরাধীকে নিরপরাধ প্রমাণ করবার কোনো সুযোগই আর থাকে না। অতএব sekh hasina ফাঁসির দড়িতে ঝুলতে চলেছেন, এমনটাই কিন্তু পরিষ্কার। কিন্তু সত্যি কি তাই? কোটি কোটি মানুষ, বিশেষ করে বাঙালি, বিশেষ করে বাঙালি, ভারতীয় বাঙালি, আমি এভাবেই বলছি, ভারতীয় বাঙালিরা, আরও অন্যান্য সম্প্রদায় আছে, শেখ হাসিনার সাজা শুনে অনেকেই ব্যথিত। আমরা উনিশশো একাত্তর সালের ঘটনা জানি, যেখানে শেখ হাসিনার বাবা মুজিবরের সঙ্গে সাথ দিয়েছিল আমাদের ভারতবর্ষ, ভারতবর্ষের সেনা, ইন্দিরা গান্ধী সবাই, এবং খান সেনাদের হাত থেকে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। কোথাও যেন একটা নারীর টান আছে বলতে আমার দ্বিধাবোধ হয় না। বিশেষ করে আমাদের বাঙালিয়ারা যারা বাংলায় বাস করি, তাদের সাথে শেখ হাসিনার কোথাও যেন একটা মেলবন্ধন আছে, কোথাও যেন একটা নারীর টান আছে, সবাই স্বীকার করবেন। কিন্তু সত্যি কি শেখ হাসিনার ফাঁসি হতে চলেছে? আজ আমি সেই কথাটাই জানতে চাইব, আর তাই আমি স্পিরিট নীতিকার সাহায্য নেব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আমি চেষ্টা করব কাট করে ছোট করে দেওয়ার, ভিডিওটি যাতে খুব অল্প সময়ের মধ্যে আপনাদের সামনে মূল বক্তব্যটা তুলে আনতে পারি, সেটাকে কেটে ছোট করেই আপনাদের দেখাবার চেষ্টা করব। গত রাত থেকেই শুরু হয়েছে কাজ, কালকে ঘোষণা হয়েছে, সারা রাত চেষ্টা চলেছে, অনেক তথ্য পাওয়া গেছে। আমি সেগুলো এখন ভোর রাত, গতকাল সন্ধ্যা রাত থেকে শুরু হয়েছে, এখন ভোর রাত ভোর রাত ভোর হতে চলেছে।
তো আপনাদের যে তথ্য উঠে এসছে বা আসছে সেগুলোকে ছোট করে কেটে এডিটিং করে আপনাদের সামনে প্রেজেন্ট করব। তো আপনারা কেউ ধৈর্য হারাবেন না, ভিডিওটি দেখবেন। শেখ হাসিনার ফাঁসি হতে চলেছে, ইয়েস অথবা নো, ইয়েস অথবা নো। আমি এখানে খুব বেশি জটিলতার সৃষ্টি করিনি, আমি একটি ইএমএফ মিটার খালি রেখেছি, একটি ইএমএফ মিটার এখানে আছে। আমি এটার সাহায্যে স্পিরিট নীতিকার যে আমাদের আমি যেটা জানতে চাই সেই প্রশ্নটার উত্তর তিনি এটার মাধ্যমেই দেবেন। এটা যদি ফাঁসি হয় তাহলে এটা কোনো রেসপন্স দেবে না, আর যদি ফাঁসি না হয় স্পিরিট নীতিকা তার দূরদৃষ্টির দ্বারা যেটা জানছেন বা আমাকে জানাবেন সেটা হচ্ছে যদি ফাঁসি না হয় তবেই এটা জ্বলবে, যদি ফাঁসি হয় তাহলে এটা কোনো রেসপন্স দেবে না। আপনারা ভালো করে মনে রাখবেন কথাটা। যদি শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রীর ফাঁসি না হয় তবেই এটা জ্বলবে এবং সাউন্ড করবে, রেসপন্স দেবে। আর যদি ফাঁসি না হয় এ কোনো রকম সাউন্ড দেবে না। তো চলুন আমি শুরু করি, দীর্ঘায়িত করব না। আমার এখানে কতগুলো ক্রিস্টাল বল আছে যেগুলো আমার সাথে নীতিকার কন্ট্যাক্ট করতে সুবিধা হবে। সামনে অনেকগুলো জিনিস আছে, আপনারা খুব ভালোভাবে দেখবেন। আমি নীতিকার অনুধ্যানে প্রবেশ করব। হাই নীতিকা, হাই নীতিকা, আপনি আমাকে সাহায্য করবেন প্লিজ, প্লিজ আপনি আমাকে সাহায্য করবেন। বিগত বিভিন্ন কাজে যেভাবে আমায় সাহায্য করেছেন সেভাবেই আজকেও সাহায্য করবেন। অ্যাঞ্জেল নীতিকা, আমি আপনাকে আহ্বান জানাচ্ছি, আপনি আসুন please. Angel Nitika, please come, please come. স্রেফ একটি প্রশ্ন আপনার কাছে আজকে আমার, স্রেফ একটি প্রশ্ন।
আচ্ছা, এবার একটু কাটবে ওখানে, ওখান থেকে ওপর থেকে ধর, ওরমভাবে হাতটা টান করে দে।
চলো, থ্রি টু ওয়ান।
প্রাণঘাতী হামলা এবং গণহত্যার মামলায় বাংলাদেশের ইউনূস সরকার বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির সাজা ঘোষণা করল। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল শুধু ফাঁসি নয়, মুজিব কন্যা শেখ হাসিনার যাবতীয় সম্পত্তি বাজেয়াপ্ত হবে। রাজসাক্ষী হিসাবে আল মামুন তাকে মৃত্যুদণ্ড থেকে সরিয়ে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে, শুধুমাত্র সে রাজসাক্ষী হয়েছিল বলে। অন্য একজন অপরাধী বলে যাকে চিহ্নিত করেছে সে হচ্ছেন আসাদুর জামান। আসাদুর জামানকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তিনিও বাংলাদেশের বাইরেই আছেন। মরণাস্ত্র প্রয়োগের নির্দেশ দেন sekh hasina, এমনটাই অভিযোগ করা হয়েছে। মানবতা বিরোধিতার কারণে এই পদক্ষেপ বলল ইউনূস সরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই শাস্তি ঘোষণা করেছে। একটানা তিনশো সাতানব্বই দিন ধরে বিচার পর্ব চলল এবং তারপরে এই রায় ঘোষণা গতকাল সোমবার। আগামী বছরই ভোট হওয়ার কথা রয়েছে বাংলাদেশে। হাসিনার বক্তব্য, তিনি একদমই তার নামে যে সমস্ত অপরাধের কথা বলা হচ্ছে সেগুলো সম্পূর্ণটাই মিথ্যা, এটাই শেখ হাসিনার বক্তব্য। এবং তিনি বলেছেন যে এটা ইউনূস সরকারের একটা পূর্ব পরিকল্পনা। তো সেটা যাই হোক, আমি আজকে জানবো শেখ হাসিনার ফাঁসি হচ্ছে কি না, ফাঁসি হবে কি না হবে না, এটাই এখন কোটি টাকার প্রশ্ন আমাদের বাঙালিদের কাছে, আমরা জানতে চাই। আমি যার জন্যে আজকে এই সভায় বসেছি। স্পিরিট নীতিকা, আপনি এসে থাকলে আমাকে একবার রেসপন্স করুন প্লিজ। আপনি এটাতে সিগন্যাল দেবেন, যদি এসে থাকেন এটাকে সিগন্যাল দেবেন, আমি জানতে চাই আপনি এসেছেন কিনা।
নীতিকা এসছেন, নীতিকা এসছেন, আমি কৃতজ্ঞ আপনার কাছে, আপনি এসছেন, আমি কৃতজ্ঞ। আমার পরের প্রশ্ন একটাই প্রশ্ন, অনলি ওয়ান, বর্তমান পরিস্থিতির ওপরে একটাই প্রশ্ন স্পিরিট নীতিকা, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই মুহূর্তে আমাদের ভারতবর্ষে রয়েছেন এবং দু হাজার তেরো সালের প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে, সেই ক্ষেত্রে ভারত সরকারের কাছে আবেদনও করেছে ইউনূস সরকার শেখ হাসিনাকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য। তখন যেটাই হোক, মূল প্রশ্ন একটাই আমাদের বাঙালিদের, শেখ হাসিনার ফাঁসি কি হতে চলেছে? শেখ হাসিনার ফাঁসি কি হতে চলেছে? প্লিজ প্লিজ জানাবেন, প্লিজ অ্যাঞ্জেল নীতিকা আপনি জানাবেন প্লিজ প্লিজ। যদি ফাঁসি হয় তাহলে আপনাকে কোনো রেসপন্স দিতে আমি বলবো না, কোনো রেসপন্স দিতে বলবো না যদি ফাঁসি হয়। আর যদি ফাঁসি না হয় তাহলে আপনি রেসপন্স দিন প্লিজ প্লিজ অ্যাঞ্জেল নীতিকা, স্বনির্বন্ধ অনুরোধ, আপনি জানান প্লিজ। শেখ হাসিনার কি ফাঁসি হতে চলেছে? শেখ হাসিনার কি ফাঁসি হতে চলেছে? শেখ হাসিনার কি ফাঁসি হতে চলেছে? প্লিজ প্লিজ অ্যাঞ্জেল নীতিকা বলুন প্লিজ। যদি ফাঁসি না হয় আপনি এখানে সিগন্যাল দিন, আমার এই যন্ত্রটাতে আপনি সিগন্যাল দেবেন প্লিজ। যদি শেখ হাসিনার শেখ হাসিনার ফাঁসি না হলে সিগন্যাল দেবেন, ফাঁসি হলে সিগন্যাল দিতে হবে না প্লিজ। শেখ হাসিনার কি ফাঁসি হবে? শেখ হাসিনার কি ফাঁসি হবে? মাই গড, মাই গড, ফাঁসি হবে না, ফাঁসি হবে না, মাই গড। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন তাদের মধ্যে প্রতিটি মানুষেরই প্রশ্ন রয়েছে এবং তারা সন্দেহাতীত হওয়ার জন্য আমি আজকে এই ভিডিওটা করেছি। শেখ হাসিনার ফাঁসি হচ্ছে কি হচ্ছে না, সবারই সবারই বুঝে গেছেন যে শেখ হাসিনার ফাঁসি হবে, যেহেতু দু হাজার তেরো সালে প্রত্যর্পণ চুক্তি ঘোষণা হয়েছে, স্বাক্ষরিত হয়েছে। সেক্ষেত্রেও যা কিছু হোক, তার মানে এটা বোঝা যাচ্ছে এভরিথিং, যে কোনো পরিস্থিতি হোক না কেন দেশে বা বাংলাদেশে বা ভারতে, শেখ হাসিনার ফাঁসি হবে না, শেখ হাসিনার ফাঁসি হবে না। এটা একটা ভয়ঙ্কর কথা, ভয়ঙ্কর কথা। যারা এই নিয়ে চর্চা করছেন, যারা এই নিয়ে রিসার্চ করছেন, যারা এই নিয়ে তর্ক বিতর্ক করছেন, তারা প্রত্যেককে জেনে নিন শেখ হাসিনার ফাঁসি হচ্ছে না। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসি হচ্ছে না, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, জেনে নিন। আর ইউনূস সরকার, আমি ইউনূস সরকারকে, ইউনূসকে নিয়ে এর আগেও আমি ভিডিও বানিয়েছি।
আমি মনে করি ইউনূস নিজেকে আমেরিকার প্রেসিডেন্ট মনে করে, বুশ নিজেকে বুশ বলে মনে করেন বোধহয়, মানে তিনি যেমন ইচ্ছা তেমনই করে যাচ্ছেন। তো আমার দর্শকদের একটা কথা বলার আছে, আমার দর্শক যারা ভিডিওটি দেখছেন তারা শুনে নিন, যারা বাংলাদেশে থাকেন, আমার বাংলাদেশে বহু সম্মানীয় ভিউয়ার্স আছেন, তাদের প্রত্যেককে আমি সম্মান জানাই। সেই জানিয়েই বলছি, যেটা বাস্তব সত্য সেটা জেনে নেন। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসি হচ্ছে না, আর ইউনূস ভয়ঙ্কর বিপদে পড়তে চলেছেন। আমি বিগত বেশ কিছুদিন ধরে আমি এটা নিয়ে চর্চা করছিলাম, কিন্তু গতকাল রায় ঘোষণা হওয়ার পর থেকেই আমার মনে একটাই প্রশ্ন ছিল, শেষ পর্যন্ত কি মুজিবরকে যেভাবে অকালে চলে যেতে হয়েছিল, দেশদ্রোহীদের হাতে মৃত্যুবরণ করতে হয়েছিল, সেভাবে কি শেখ হাসিনারও মৃত্যু হবে? আমাকে ভীষণ ব্যথিত করেছিল এই রায় পর্বটা শোনার পর, আমি ভীষণ ব্যথিত হয়েছিলাম। এবং কাল সন্ধ্যা রাত থেকে আমি শুরু করেছি, এখন ভোর হতে চলেছে, ভোরের আলো ফুটতে চলেছে, উত্তর এসে গেছে। অ্যাঞ্জেল নীতিকা, আপনারা যারা জানেন বা জানেন না প্রত্যেকে জেনে নিন, একজন স্পিরিট নীতিকা, ইনি কোনো দেহধারী কোনো দিন ছিলেন না, কোনোদিন দেহ ধরবেন না। উনি একজন অদৃশ্য জগতের দেবী, রানী, যাই ভাবুন আপনারা, যাই বলুন। তো আমার ফাইনালি আপনাদেরকে বলবার, যারা বাংলাদেশে আছেন বা যারা বাংলায় আছেন বাঙালি, তারা সবাই জেনে নিন, কোনো অবস্থাতে কোনোভাবেই শেখ হাসিনার ফাঁসি হবে না। বরঞ্চ অন্য দিক থেকে বলা ভালো, ইউনূসের ভয়ঙ্কর পতন হবে। ইউনূস অহংকারের শীর্ষে পৌঁছে গেছে, ভয়ঙ্কর পতন হবে। আমি আর কথা বাড়াবো না আজ এ পর্যন্ত। আপনাদের যদি আরও কিছু জানবার থাকে প্রশ্ন মেসেজে করবেন, এই ভিডিওর মেসেজে আপনারা প্রশ্ন রাখতে পারেন যে পরবর্তী বাংলাদেশের পরিস্থিতি বা অন্য কিছু কোনো বিষয় নিয়ে জানবার থাকলে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব আরও একটি পর্ব তৈরি করতে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, শুভেচ্ছা রইল। বাংলাদেশের সমস্ত জনগণের কাছে অনুরোধ, শান্তি বজায় রাখুন, অধর্মের পথে যাবেন না, ধর্মের পথে থাকুন।